রাজপথ রণক্ষেত্র, কারা এই জুলাই যোদ্ধা? যেখানে রচিত হয় দেশের আইন, যেখানে নির্ধারিত হয় কোটি মানুষের ভাগ্য, সেই সংসদ ভবনের সামনের চত্বর আজ রণক্ষেত্র। বাতাস ভারী হয়ে আছে পোড়া টায়ারের গন্ধে আর মানুষের চিৎকারে। একদিকে রাষ্ট্রের আইন রক্ষক, অন্যদিকে জুলাই যোদ্ধা পরিচয় দেওয়া একদল ক্ষুব্ধ জনতা। কিন্তু কেন এই সংঘাত? কারা তারা যারা রাষ্ট্রের ক্ষমতার কেন্দ্রবিন্দুকে এভাবে চ্যালেঞ্জ জানাচ্ছে? এর পেছনে কি শুধুই কোনো দাবি দেওয়া, নাকি অন্য কোনো গভীর ষড়যন্ত্রের আভাস? আজ ১৭ই অক্টোবর শুক্রবার, দিনের আলো নিভে যাওয়ার সাথে সাথেই উত্তপ্ত হয়ে ওঠে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সফলতার পর আত্মপ্রকাশ করা জুলাই যোদ্ধা নামক একটি প্ল্যাটফর্মের কর্মীরা জড়ো হতে শুরু করেন সংসদ ভবনের সামনে। তাদের দাবি ছিল জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে সাধারণ জনগণের অংশগ্রহণ নিশ্চিত করা এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তাদের বিভিন্ন দাবিনামা পেশ করা। কিন্তু শান্তিপূর্ণ সমাবেশ কিছুক্ষণের মধ্যেই রূপ নেয় ভয়াল সংঘর্ষে। প্রত্যক্ষদর্শী ও সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী, সমাবেশের এক পর্যায়ে জুলাই যোদ্ধাদের একটি অংশ পুলিশের ব্যারিকেড ভেঙে সংসদ ভবন এলাকার দিকে এগোতে চাইলে বাধা দেয় পুলিশ। প্রথমে শুরু হয় কথা কাটাকাটি, যা মুহূর্তেই হাতাহাতিতে গড়ায়। এরপর পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কাঁদানে গ্যাস ও সাউন্ড গ্রেনেড ছোড়ে। জবাবে বিক্ষোভকারীরাও ইট পাটকেল নিক্ষেপ করতে শুরু করে। কয়েক মিনিটের মধ্যেই পুরো এলাকা পরিণত হয় এক যুদ্ধক্ষেত্রে। তারা পুলিশের কয়েকটি গাড়িতে ভাঙচুর চালায় এবং রাস্তায় টায়ার জ্বালিয়ে অবরোধ সৃষ্টি করে। এই সংঘর্ষে পুলিশ সদস্য সহ অন্তত ১৫ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। কিন্তু মূল প্রশ্নটি হল, কারা এই জুলাই যোদ্ধা? যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কোটা সংস্কারের মধ্য দিয়ে শুরু হয়ে সরকারের পতন ঘটিয়েছিল, এই নতুন প্ল্যাটফর্মের জন্ম সেই আন্দোলনের গর্ভ থেকেই। তারা নিজেদেরকে জুলাই বিপ্লবের অতন্দ্র প্রহরী বা ধারক ও বাহক বলে মনে করে। তাদের প্রধান দাবিগুলো হল ছাত্র জনতার বিরুদ্ধে দায়েরকৃত সকল মামলা প্রত্যাহার, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা এবং অন্তর্বর্তীকালীন সরকারে জনগণের সরাসরি অংশগ্রহণ। বিশ্লেষকদের মতে, এই সংঘাত কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এটি জুলাই বিপ্লবের পর সরকার ও আন্দোলনকারীদের মধ্যে ক্রমবর্ধমান আস্থা সংকট এবং দূরত্বেরই বহিঃপ্রকাশ। রাজপথের এই আগুন কি এখানেই নিভে যাবে, নাকি ছড়িয়ে পড়বে সারা দেশে?
জুলাই যোদ্ধাদের এই উত্থান কি নতুন কোনো রাজনৈতিক সমীকরণের ইঙ্গিত দিচ্ছে? ক্ষমতার কেন্দ্রবিন্দুর সামনে আজকের এই স্ফুলিঙ্গ আগামী দিনের জন্য কোনো দাবানলের বার্তা নিয়ে আসছে না তো? উত্তরটা জানতে হলে অপেক্ষা করতে হবে আরও কিছুটা সময়। এই নতুন নেতৃত্ব কি পারবে ৩৬ বছরের অচলায়তন ভেঙে সব মত এবং পথের শিক্ষার্থীদের জন্য একটি সত্যিকারের সম্প্রীতির ক্যাম্পাস উপহার দিতে? দর্শক, এই ঐতিহাসিক বিজয়কে কিভাবে দেখছেন আপনি? আপনার বিশ্লেষণ জানান মন্তব্যের ঘরে।
এতক্ষণ আপনারা দেখছিলেন ইকো অফ বাংলাদেশ। প্রতিদিন বাংলাদেশের নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, সেই সাথে অন করে রাখুন বেল আইকন।